আসলে একটা তো অনেক কঠিন প্রশ্ন করলেন। তো ইদানিং আমি গত কিছুদিন আগে একটা ফেসবুকের মাধ্যমে একটা নিউজ দেখছিলাম, তো যেটা আমি যতটুকু জানি এতটুকু আপনার আমি বলতে পারবো। তো ওই যে ইয়াং বয়সে যে ছেলেগুলা স্ট্রোক করার কারণ হলো সুন্দরী মেয়ে।
প্রিয় দর্শক, করব কিছু প্রশ্ন, জানবো কিছু উত্তর এবং জানবো কিছু মেধা যাচাই। আর এভাবে বিভিন্ন জনের কাছে প্রশ্ন করে জানবো তাদের কীরকম মেধা, কীরকম তাদের জ্ঞানের ভান্ডার। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাহারুল্লাহ সুমন।
ও, আপনি কি ডিম না ভেঙে খেতে পারবেন?
আজব প্রশ্ন তো, ডিম না ভেঙে খাওয়া খুব আজব আজব একটা প্রশ্নের মধ্যে পড়ে গেলাম। ডিম না ভেঙে খাওয়া, তাই তো ভাবছি। ডিম না ভেঙে তো সিদ্ধ করে খাইলে ডিম ভাঙতে হবে, যদি আমি এটাকে মামলেট করি তারপরে এটাকে ভাঙতে হবে, ডিম না ভেঙে খেতে হবে।
না ভেঙে খেতে হবে।
আপনার প্রশ্ন
হ্যাঁ, আপনি না ভেঙে খাবেন ডিম?
মানে আমি না ভেঙে খাবো? ও তাহলে তো easy, it is too much easy. কারণ আমি ভাঙবো না, আমার আম্মু ভাঙবে, অথবা আমার ভাবি ভাঙবে, অথবা আমার স্ত্রী যদি থাকে স্ত্রী ভাঙবে, অথবা পাড়া প্রতিবেশী কেউ কোনো মহিলাকে ডাক দিয়ে বলবো যে ডিমটা ভেঙে দেন আমি খাবো।
Sure?
Yeah, I am sure.
Absolutely right. আচ্ছা, আপনাকে আরেকটি প্রশ্ন, পৃথিবীতে গাজর সর্বপ্রথম কোথায় উৎপাদিত হয়?
তাই তো, বা খুব বড্ড কঠিন একটা প্রশ্ন আমাকে করলেন। পৃথিবীতে গাজর সর্বপ্রথম কোন দেশে বা কোথায় আবিষ্কৃত হয়? তাহলে আমাকে জানতে হবে পৃথিবী কবে আবিষ্কৃত হয়েছিল। এটা অবশ্য পুরোপুরি বলতে পারি না। তাহলে গাজর কোথায় আবিষ্কৃত হয়েছে? এতগুলো প্রশ্ন থাকতে আপনি আমাকে গাজরের প্রশ্নটাই করলেন কেন, তাই তো ভাবছি।
এটাই তো মেধা যাচাই।
ও তাই, আসলে গাজর কোথায় আবিষ্কৃত মনে হয় গাজর আবিষ্কৃত হতে পারে যে দেশের মাটি ভালো সেই দেশের মাটি, সে দেশের গাজর আবিষ্কৃত হয়েছে।
আপনি কি বলতে চাইতেছেন মাটি থেকে?
মানে আমি বলতে চাইতেছি যে দেশের মাটি ভালো সেই দেশের মধ্যে হয়ে হয়েছে। আপনার প্রশ্নটা ক্লিয়ার করে করুন।
আমি আপনার কাছে জানতে চাইতেছি গাজর কোথায় উৎপাদন হয়, কখন, কিভাবে আবিষ্কৃত হয়, কোথায় আবিষ্কৃত হয় পৃথিবীতে?
ও আমরা জানি যে এই পৃথিবী শব্দের অর্থ হচ্ছে মাটি, আর গাজর স্পেশালি পৃথিবীতে মাটির নিচেই উৎপাদিত হয়।
আপনি কি শিওর?
আমি hundred percent sure.
Absolutely right, absolutely right. আসলে পৃথিবীতে সর্বপ্রথম গাজর মাটির নিচে উৎপাদিত হয়, এটা আসলে আমাদের অনেকেরই অজানা, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব। আজব কিছু প্রশ্ন করব, কিছু প্রশ্ন জানবো, কিছু প্রশ্নের উত্তর, আর এভাবেই জানবো পথে চলা লোকদের কিছু প্রশ্নের উত্তর। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিব।
আচ্ছা, বিয়ের পরে যদি আপনি দেখেন আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত, তখন আপনি কি করবেন?
বিয়ের পরে আমার স্ত্রী বিয়ে তো বিয়ের পরে ঠিকই তো, কি করবো আর ওরে বুঝামু এগুলো ভালো না, এগুলো কইরো না। তো তারপর আমার সবটুকু ভালোবাসা দিয়ে চেষ্টা করব যে ওরে আমার মতো আমার যে ভালোবাসাটা বোঝানোর জন্য। তারপরেও যদি সে না বুঝে, অন্য কারোর ভালোবাসা নিয়ে ব্যস্ত থাকে, কি করব, ওর কাছে দিব। আর যদি না পারে তো বুঝে নিত। একটা জিনিস সবাই যেটা ভয় পায়, মায়ের উপরে কোনো ওষুধ নাই, এটাই দিতে হবে আর কি।
আসলে এমনটি না হওয়াই উচিত। পরিবার শান্তির জন্য স্বামী স্ত্রী মিলেমিশে থাকা উচিত। আমরা চাই না বিয়ের পরে হোক কোনো পরকীয়া, হোক কোনো দুর্ঘটনা, হোক কোনো সংঘাত, শান্তিতে থাকুক পরিবার, এই বাংলাদেশের প্রত্যেকটি পরিবার। আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন উত্তর আপনার কাছে জানতে চাই। ইদানিং খুব শোনা যাচ্ছে যে, মানে বেশিরভাগ শোনা যাচ্ছে যে যুবকরা, ইয়ং যুবকরা স্ট্রোক করতেছে, তো তার পিছনে আপনি মূল কারণ কি মনে করেন?
আসলে একটা তো অনেক কঠিন প্রশ্ন করলেন। তো ইদানিং আমি গত কিছুদিন আগে একটা ফেসবুকের মাধ্যমে একটা নিউজ দেখছিলাম, তো যেটা আমি যতটুকু জানি এতটুকু আপনার আমি বলতে পারবো। তো ওই যে ইয়াং বয়সে যে ছেলেগুলা স্ট্রোক করার কারণ হলো সুন্দরী মেয়ে।
এটা কীরকম কথা? সুন্দরী মেয়ে, স্ট্রোকের সাথে সুন্দরী মেয়ের কি সম্পর্ক?
যদি সুন্দরী মেয়েদের সম্পর্কে জানতে চান তো ধরেন আপনার অনেক ছেলেরা আছে যে অনেক সুন্দর মেয়ে রাস্তা দিয়ে হাইটে যাইতেছে, তো বা কোথাও একটা সুন্দরী মেয়েরে দেখছে, তো মনে করে এই মেয়েটার সাথে যদি আমি সম্পর্ক করতে পারতাম বা এই মেয়েটাকে যদি আমি ভালোবাসতে পারতাম, এই যে একটা ওর মনের ভিতরে যে একটা ফিলিংস চলে আসলো, আর এটা নিয়ে যে ওর ভিতরে একটা টেনশন সৃষ্টি হলো, তো এই টেনশনটার কারণে দেখা গেছে যে ওর দিনটা তখন শুধু এই টেনশনটা দেয় যে একটা সুন্দরী মেয়ে, এই সুন্দরী মেয়ের সাথে। তো বিশেষজ্ঞরা মনে করলেন যে আসলে মনে হয় যে ইয়াং বয়সের ছেলে ফেলেরা এই সুন্দরী মেয়েদের কারণে, ওদের টেনশনের কারণে স্ট্রোকটা করে বেশি আর কি।
আসলে এমনটি মনে হয় কি আপনার সুপ্রিয় দর্শক আপনারা জানেন, আর এরকম হওয়ার কারণে হয়তো যুবকদের নার্ভাস সিস্টেম ফল ডাউন হয়ে যায়, আর ফল ডাউন হয়ে যাওয়ার কারণেই আসলে স্ট্রোকের কারণ যা গবেষণায় দেখা যায়। সো সুন্দরীদের দেখে এভাবে থিঙ্কিং করবেন না, দুশ্চিন্তা করবেন না, স্ট্রোক করবেন না প্লিজ। সুপ্রিয় দর্শক, আম এবং বেল দুইটি গাছে ধরে দুইটাই গাছের উপরে থাকে, এবং আম এবং বেলের যখন পেকে যায় তখন তার চুলার কালারটা হলুদ হয়। তবে তথাকথিত একটি কথা, বেল পাকলে কাকের আসে নাই। কেন এই কথা? আমের ক্ষেত্রে কেন এই কথা হয় না? এই প্রশ্নের উত্তর জানতে চাইবো একজনের কাছে। আচ্ছা, এই তথাকথিত একটি কথা, বেল পাকলে কাকের আসে না, এর মানেটা কি, সুরাংশটা কি?
বেল ফাঁকলে কাকের আসে না এই এই জন্য বেলের চামড়াটা হলো শক্ত, তার জন্য বেলের চামড়া ডোলা করে কাকে খাইতে পারে না, যার তার জন্য এটা খাইতে পারে না, এই জন্য বলে বেল বেল ফাঁকলে কাকের আসে নাই।
এই হলো সঠিক উত্তর। বেলের চুলা এত শক্ত যে কাকে তা ছিদ্র করে, তার ঠোঁট দিয়ে ছিদ্র করে খাওয়ার মতো তার সক্ষমতা নেই। এই জন্যই বলে থাকে যে বেল পাকলে কাকের আশা নেই। সুপ্রিয় দর্শক, বর্তমান সমাজে চলে আসা সবচেয়ে একটি বড় রোগ হলো পরকীয়া। আর এই পরকীয়ায় অনেক ফ্যামিলির মধ্যে অশান্তি, সুখ শান্তি নষ্ট হচ্ছে। আর পরকীয়া সম্পর্কে জানতে চাইবো একজন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদীন।
আপনি বিয়ে করছেন?
একটা করছি।
আচ্ছা, এখন যদি দেখেন আপনার স্ত্রী পরকীয়াতে লিপ্ত, তখন আপনি কি করবেন?
পিটামু, ঝাড়ুদা পিটামু, তার চোদ্দ গোষ্ঠী সুদা পিটাইলামু।
আপনি একটু বুঝাইবেন না, মায়া লাগবে না?
কোনো বুঝাবুঝি নাই, কোনো বুঝাবুঝি দরকার হলে ঝাড়ু দুই চার পাঁচটা বাইকে ফেলামু,
আপনি একটু বুঝাইবেন না?
একটু বুঝার দরকার নাই তো। এই ওরে পিটানোর লগে আরো সমাজের দুই চারটা মেয়ে ভালো হয়ে যাবো গা।
সুপ্রিয় দর্শক, তাহলে দেখেন পরকীয়ার কুফল কি হতে পারে। পরকীয়ায় অশান্তি, নাই কোনো শান্তি, চলন খুঁজে একটু প্রশান্তি। আপনার নাম?
আমার নাম আব্দুল সাত্তার।
আপনি কি বিয়ে করেছেন?
জি ভাই, বিয়া করছি দুইটা।
দুইটা করেছেন, আরো করার প্রোগ্রাম আছে নাকি?
করার তো প্রোগ্রাম নাই, বউ এত যে অবস্থা খুব ডিস্টার্ব করে।
তো যদি দেখেন আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত, তখন আপনি কি করবেন?
আরে ভাই আপনি এই প্রশ্ন করেন ভাই, আমি এমনি দুই বউ রাইখে আরো তিন চারটা লাইনে আছে। আরে যাই লেগা তো আলহামদুলিল্লাহ আরো বালা, আমি আরো দুই তিনটা লাইনে লাইন।
সবাই পরকীয়া, আপনি তো দেখি নিজের কিয়ায় ব্যস্ত।
আরে ভাই কিছু করার নাই, জবান এটা।
আচ্ছা যাজ্ঞা, সামনের দিকে আজ্ঞা, আপনার সাথে আরেকটি প্রশ্ন। আচ্ছা, রাত্রে আপনি ঘুমিয়ে আছেন, তো একজন চোর এসে আপনার ঘরে অনেক মোবাইল যা কিছু আছে যাবতীয় দামি দামি জিনিস চুরি করে নিয়ে অবশেষে আপনার লুঙ্গি ধরে টান দিয়েছে, তখন আপনি কি করবেন?
আরে ভাই কি প্রশ্ন করলেন ভাই, চুরায় যখন আমার লঙ্গি ধরে টান দিছে আমি তো ভাবতাছি আরে কি করুম, পরে আমার ইজ্জত বাঁচাইবার লাগে পরে ব্যস্ত আছি। চুরারে কইলাম ভাই তুই আমার লঙ্গি নেস, আরেকটা আছে লয়া যা। চুরা কইলো ভাই কি লেগা, একটাই তো চলে। আরে ভাই আমি আর লঙ্গি পরমু না, ছাইরা দিমু, আজকে থেকে প্যান্ট পরুম সব সময়। চুরাই করছি কি, কমা ভাই আপনি যদি লঙ্গি পরা ছাইরা দেন তাহলে আমি কার লঙ্গি চুরি করুম, এই জন্য ভাই আমার নতুন আরেকটা লঙ্গি দেয়া গেছে, সেই জন্য আমি এখন সব সময় লঙ্গি পরা ঘুরি।
চোরার চুরির কারণে লুঙ্গি পরা ছেড়ে দিতে চাই, কিন্তু চোরার অনুদানে সারা জীবন লুঙ্গি পরে থাকতে চাই, এমন ব্যক্তিও আমরা সন্ধান পাই কিছু কিছু সময়।